বাংলাদেশের সবচেয়ে দরিদ্র ১০টি উপজেলা কোনগুলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যে চিত্রটি উঠে এসেছে, তা জাতীয় উন্নয়নের সামগ্রিক সফলতার গল্পকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ দারিদ্র্য মানচিত্রের তথ্যে এমনই এক চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক চিত্র ফুটে উঠেছে। প্রতিবেদন অনুযায়ী দেশের সবচেয়ে দরিদ্র ১০টি উপজেলার ৫টি মাদারীপুর জেলায় অবস্থিত, যা জেলাটিকে দারিদ্র্যের এক হটস্পট হিসেবে চিহ্নিত করেছে। দেশের দরিদ্রতম উপজেলার শীর্ষে রয়েছে মাদারীপুরের ডাসার উপজেলা, যেখানে দারিদ্র্যের হার ৬৩.২%। এর অর্থ হল, এই উপজেলার প্রতি তিনজনের মধ্যে দুজনই দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। বালিগ্রাম, কাজীবাকাই, গোপালপুর, ডাসার ও নবগ্রাম এই ৫ ইউনিয়ন নিয়ে গঠিত ছোট্ট এই উপজেলার মানুষের জীবন যেন এক অন্তহীন সংগ্রামের নামান্তর। দ্বিতীয় স্থানে থাকা ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাটের অবস্থাও শোচনীয়। এখানকার দারিদ্র্যের হার ৫৯.৬%, অর্থাৎ প্রায় ৬০% মানুষই দরিদ্র। গোবরাকুড়া, কড়ইতলী স্থলবন্দর এর ওপর নির্ভরশীল এই অঞ্চলের অর্থনীতি অত্যন্ত ভঙ্গুর এবং কর্মসংস্থানের সুযোগ সীমিত, যা সেখানকার মানুষকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। তালিকার তৃতীয় এবং চতুর্থ স্থানেও মাদারীপুরের দুটি উপজেলা, কালকিনি এবং রাজৈর। কালকিনিতে দারিদ্র্যের হার ৫৬.৩%, যেখানে শিল্প কারখানার অস্তিত্ব নেই বললেই চলে এবং অর্থনীতি পুরোপুরি কৃষিনির্ভর। অন্যদিকে রাজৈরে দারিদ্র্যের হার ৫৬%। পদ্মা সেতুর কারণে এই উপজেলার যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন এলেও এর সুফল এখনও সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছায়নি। কৃষি এখানকার মানুষের জীবিকার প্রধান অবলম্বন। মাদারীপুরের শিবচর উপজেলা রয়েছে পঞ্চম স্থানে, যেখানে দারিদ্র্যের হার ৫৫.১%। পদ্মা নদীর ভাঙন এবং চরাঞ্চলের অনিশ্চয়তা এই উপজেলার মানুষের জীবনকে আরও জটিল করে তুলেছে। পদ্মা সেতু চালুর পর যোগাযোগের উন্নতি হলেও এখানকার মানুষেদের দারিদ্র্যের করাল গ্রাস থেকে মুক্তি মেলেনি। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা রয়েছে ষষ্ঠ স্থানে, যেখানে দারিদ্র্যের হার ৫৩.৮%। বরিশাল বিভাগের মধ্যে সর্বোচ্চ দারিদ্র্যের হার বহনকারী এই নদীবেষ্টিত জনপদের অর্থনীতি শীতলপাটি, পান আর মৃৎশিল্পের মতো ঐতিহ্যবাহী কিন্তু ক্ষয়িষ্ণু খাতের উপর নির্ভরশীল। ময়মনসিংহ জেলার গৌরীপুর এবং মাদারীপুর সদর উপজেলা রয়েছে যথাক্রমে সপ্তম ও অষ্টম স্থানে। গৌরীপুরে দারিদ্র্যের হার ৫২.৯% এবং মাদারীপুর সদরে ঠিক ৫০%। উদ্বেগের বিষয় হল, দেশের শীর্ষ ১০ দরিদ্র উপজেলার তালিকায় মাদারীপুর সদরই একমাত্র জেলা সদর, যা প্রমাণ করে সমস্যাটি কতটা গভীরে প্রথিত।
সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, রাজধানী ঢাকার অদূরে নরসিংদী জেলার বেলাব উপজেলা এই তালিকার নবম স্থানে রয়েছে। এখানকার দারিদ্র্যের হার ৪৯.৫%। যেখানে বেলাবের সবজি, কাঁঠাল আর লটকন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হয়, সেখানে উপজেলার প্রায় অর্ধেক মানুষ কেন দরিদ্র, এই প্রশ্নটি আমাদের উন্নয়ন পরিকল্পনার অসামঞ্জস্যতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এক সময় দারিদ্র্য মানেই উত্তরবঙ্গকে বোঝানো হতো, কিন্তু সেই ধারণা পাল্টে দিয়েছে বিবিএসের এই প্রতিবেদন। শীর্ষ ১০-এর তালিকায় উত্তরবঙ্গ থেকে রয়েছে মাত্র একটি উপজেলা, পঞ্চগড়ের বোদা, যার অবস্থান দশম। এখানকার দারিদ্র্যের হার ৪৮.২%। এই চিত্র স্পষ্ট করে যে জাতীয় পর্যায়ের গড় উন্নয়নের হিসাব স্থানীয় পর্যায়ের সংকটকে আড়াল করে রাখে। সরকারের সামাজিক সুরক্ষা কর্মসূচি বা এনজিওগুলোর প্রচেষ্টা চলমান থাকলেও তা যে যথেষ্ট নয়, এই পরিসংখ্যানই তার সবচেয়ে বড় প্রমাণ। এই পিছিয়ে পড়া অঞ্চলগুলোর জন্য জরুরি ভিত্তিতে লক্ষ্যভিত্তিক কর্মসংস্থান সৃষ্টি, যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন, নারী শ্রমশক্তির অংশগ্রহণ বৃদ্ধি এবং শিক্ষা স্বাস্থ্য খাতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করা না হলে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশের অগ্রযাত্রা যে সার্বজনীন হবে না, সে কথা চোখ বন্ধ করে বলে দেওয়াই যায়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।